বৃহস্পতিবার আই.সি.আই.সি.আই লোম্বার্ড সিএসআর এর উদ্যোগে বিভিন্ন স্কুল ও কলেজের ছাত্রছাত্রীদের যান দুর্ঘটনা সম্পর্কে সচেতন করার লক্ষ্যে এক সচেতনতামূলক আলোচনা সভার আয়োজন করা হয়। এই সচেতনতামূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয় আগরতলা টাউন হলে। উপস্থিত ছিলেন ট্রাফিক এসপি মানিক দাস সহ অন্যান্যরা। আলোচনা সভায় এদিন আলোচনা করতে গিয়ে ট্রাফিক এসপি মানিক দাস বলেন, পরিসংখ্যান পর্যালোচনা করে দেখা গেছে যান দুর্ঘটনায় মৃতদের মধ্যে বেশিরভাগ যুবক। যান দুর্ঘটনায় যুবকের মৃত্যুর ফলে শুধুমাত্র মৃত যুবকের পরিবারের ক্ষতি হয় না, রাজ্যের অর্থনীতিরও ক্ষতি হয়। যান দুর্ঘটনার লাগাম টানতে সকলকে এগিয়ে আসতে হবে, ট্রাফিক রুলস সকলকে মেনে চলতে হবে বলেও জানান তিনি।
তো যখন আমাকে বা যে অকালে প্রাণ ঝরে যাচ্ছে, যখন দেশকে সমাজকে কিছু দেওয়ার সময় হবে তখন সে চলে গেল। এটা খুব বেদনাদায়ক। আমরা চাইছি যে সবাই মিলে আমরা এই যে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট, এটাকে যে কোনোভাবে কন্ট্রোলে আনতে হবে এবং এটার একটাই রাস্তা যে ট্রাফিক রুল, রোড সেফটি রুলকে মেনে চলতে হবে।